নমস্কার বন্ধুরা, আপনারা হকলে কিরম আছেন? আমি আপনারার ভাই খুব ভালো আছি। তো আজকে হইলো মঙ্গলবার, সকাল সকাল ব্লগটা শুরু করতেছি। সকালে স্নান কইরা পূজা দিয়া লাইছি। আর আমার ব্লগ যারা সবসময় দেখেন, তারা তো জানেনই আমরা মঙ্গলবারে নিরামিষ খাই, এলিগা স্নান টান করেই দিনটা শুরু করি পূজা টুজা দিয়া। তো এইদিকে মটর সিদ্ধ বয়াইছি প্রেসার কুকারে, আর এদিকে দুধ জাল বয়াইছি। আপনারার লগে আজকে একটা রান্না শেয়ার করুম। এই রান্নাটা যদি আপনারা জামাইরে খাওয়ান রান্দা, যেই খুশি হইবা, কারণ সামনে তো ষষ্ঠী, আর অনেক জামাই নিরামিষ খায়, এই রান্নাটা রান্না করে খাওয়াইতে পারেন। সিম্পল, জাস্ট আমি কেমনে রান্না করি এটা রান্না একটু দেখাইতেছি। তো আজকে রান্না করুম মটর দিয়া, আলু দিয়া, পনির দিয়া, আর একটা ভাজা আপনারার লগে শেয়ার করুম, একদম চাকদুম ভাজা। তো তেলের মধ্যে পাঁচফোড়ন তেজপাতা দিয়া, ঠিক আদা জিরা কাঁচা লঙ্কা বাটা দিয়া লাইলাম, এটার একটু ভালো করে কষামু। এবার দিয়া লাইলাম লবণ, দিয়া দিলাম হলুদ গুঁড়া। আরে হলুদ সাইডে দিয়া পড়িস না রে। এবার একটু লাড়াচাড়া দিয়া লাই। দিয়া দিলাম সিদ্ধ করা মটর, এটা হচ্ছে কাবলি মটর। এটা একটু ভাজ্যা লাইলাম, দিয়া লাইলাম এবার আগের থেকে বাজুন্না আলু, আর দিয়া দিলাম আগের থেকে বাজুন্না পনির। ইডিরও এক লগে হকলটিরে একটা বড় করে লাড়া দিয়ে ভালো করে কষামু। এবার আরেকটা বাটিত গরম জল বয়া দিছি। তরকারির মধ্যে একটু গরম জলটা দিলেই ভালো, কারণ কাঁচা জল দিলে অনেক সময় তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। পারলে দিয়েন, না পারলে তো নাই ওই। আমি অনেক সময় দেই, অনেক সময় ভুলিয়া যাইগা। এই তো আমার তরকারিটা হয়ে গেছে গা। এবার ঘি গরম মশলা দিয়ে নামাইলাম। দেখ, তরকারিটা দেখা লাইছি কেরম হয়েছে, লবণ মিষ্টি সব ঠিকঠাক। এবার নামাইলাম। তো এদিকে বয়াই দিলাম ভাজাটা। তেলের মধ্যে শুকনা লঙ্কা পাঁচফোড়ন সম্বার দিছি, দিয়া এসে সব সবজি দিয়া লাইলাম, বেগুন, উস্তা, কারকল সব দিয়া লাইলাম। এটি আলাদা আলাদা করে ভাজলেও ভালো, আমার আলিশা দোষ একলগে ভাজি দেন না, বত্তা বত্তা হয়েছে, আলাদা ভাজলে ভালো আসলো। এবার দিয়া দিছি আলাদা শুকনা করে পাঁচফোড়ন ভাইজ্জা আমি গুঁড়া করে রাখছিলাম আর কি, এটা একটু দিয়া দিলাম যাতে স্বাদটা একটু বেশি হয় আর কি। সব হয়েছে জিব্বার স্বাদ। তো আজকে হইলো পরের দিন বুধবার, ষষ্ঠী, ষষ্ঠী ষষ্ঠী লিয়ে এলাম। তো সবাই খুব ভালো থাকবেন।